ভিডিও করার কথা ছিল অন্য, বাট আমি একটু আগে দালালের একটা ভিডিও দেখলাম। বিশ্বাস করো, আজকের ভিডিওটা দেখে আমার বিন্দুমাত্র রাগ হয়নি। আমি ওর ওই ভিডিওটাকে ফাস্ট ফরওয়ার্ডে চালিয়েছি, হ্যাঁ মানে 1.5-এ চালিয়েছি। এবার বুঝতেই পারছো কতটা স্পিডে চলছে। তো আজকে এই দালাল, তুই কী করলি ওটা? মানে যোগা করে দেখালি, মানে every time you show your body যে তুই কতটা মানে ফিট অ্যান্ড ফাইন, মানে শো অফ যেটা করিস যে তুই কতটা ফিট অ্যান্ড ফাইন। দেখ, ফিট অ্যান্ড ফাইন ওইভাবে বোঝা যায় না জানিস তো, স্ট্যামিনা। ফিট অ্যান্ড ফাইন সবসময় ফিগার, এই ফিগারটাকে মেনটেন করে যদি লোকে ফিট অ্যান্ড ফাইন হতো তাহলে স্ট্যামিনাটা কোথায় কাজে লাগতো? হ্যাঁ, আমরা একটুখানি ভারী, হ্যাঁ একটু ভারী ভাই, তোর থেকে তো বেশ ভারী। তো সেখান থেকে দাঁড়িয়ে তুই বডি শেমিংয়ের জন্য করলি যে আমাকে শুটকি ডাকে তাই আমি ওদেরকে মুটকি ডেকেছি, ফেয়ার না। বাট কেউ কাউকে শুটকি ডাকবে, তুই শুটকি তো আর আমাদেরকে ডাকিস মুটকি। অ্যাকচুয়ালি কী জানিস তো, তোর স্ট্যামিনা অনেক কম। আমি সারাদিনে যা কাজকর্ম করি, যতটা দৌড়াদৌড়ি করি, তার 1% যদি তুই আমার বাড়িতে এসে একদিন করে দেখাস, তোর ফেটে হাতে চলে আসবে। কোনটা বলতো? সেটা যেটা তুই মনুকে দেখানোর চেষ্টা করলি। আমার পুরো মনে হলো তুই মনুকে সোনু দেখানোর চেষ্টা করছিলি, যে তুই এটা বোঝাতে চাইলি যে আমারও কিন্তু বেশ জায়গা মতন একদম বেশ সুন্দর। হ্যাঁ, কি দেখছো তুমি বৌদিকে? বৌদিরটা দেখে কি হবে, আমারটা দেখো একদম ফ্রেশ মাল। <laughs> মানে এইটা আমার মনে হচ্ছিল যেভাবে তুই পা তুলে দেখাচ্ছিলিস। এবার কি বলি বলতো, হাসিও পাচ্ছে আমার আজকে, এক বিন্দুমাত্র আমার রাগ ধরছে না। মানে তোকে আমি দেখেছি যখন দূর থেকে তুই ভিডিও ক্যাপচার করিস, তুই যে পোর্শনে হাঁটিস না নাইটি পরে, মানে একটা জড়সড় ধরা ভাব। আমি না দৌড়াই দৌড়াই, বুঝছিস তো, আমি দৌড়াই। বলছি না, আমার বাড়িতে এসে একদিন আমার করা কাজগুলো যদি তুই করিস, তারপরে তোর ফেটে যেটা তুই দেখানোর চেষ্টা করছিলিস সেইটা পেটে তোর হাতে চলে আসবে, ঠিক আছে? অ্যাকচুয়ালি বিষয়টা কি জানিস তো, আমাদের হাজবেন্ডের তো প্রবলেম নেই, আমরা একটু মোটু সোটু, আমাদের হাজবেন্ডের প্রবলেম। তুই যেমন মানে শুটকি, তোর পা দুটোকে দেখলে অ্যাকচুয়ালি তুই যে বলছিস না জিন্স পরলে ওই যে কাবি হয়ে থাকে, আমি জিন্স পরলে কখনো আমার খাঁজ আসে না, মানে প্যান্টে কখনো খাঁজ হয়ে ফুলে থাকে না। যাই হোক, এটা তো তোকে এক্সপ্লেনেশন দেওয়ার কিছু নেই, বাট তোর যে পা, তোর পাটা অ্যাকচুয়ালি হচ্ছে রিকেট রুগী টাইপস, বুঝতে পারছিস? এই সরু প্যানপ্যানানি পায়ে জিন্স অখাদ্য লাগে, জিন্স একটু পা কাবি কাবি হবে একটু, আমি বলছি না খুব বালকি না, একটু কাবি কাবি হবে জিন্সে, কিন্তু সেটা বেশি অ্যাট্রাকটিভ থাকে, বুঝতে পেরেছিস? বাট তোর যেটা পা, তোরটা হচ্ছে অ্যাকচুয়ালি যে রিকেট রুগী থাকে না, আমি কখনো কাউকে সেই হিসাবে বলছি না, আমি জাস্ট উদাহরণ দেওয়ার জন্য বলছি, তাদের যে মানে সরু একটা প্যানপ্যানানি ভাব থাকে, তোর মধ্যে সেটা থাকে। দেখ, ফিগার নিয়ে জ্বলার কিচ্ছু নেই, তোর মধ্যে এমন কিচ্ছু নেই যেটা নিয়ে একটা দিনের জন্য আমার আফসোস হয়েছে যে ইস, এটা যদি আমার থাকতো। বিশ্বাস কর, বিশ্বাস কর, ঘর তলে বলছি। তাই জলাজলির তো প্রশ্নই আসে না। কি খালি ফিগার শো অফ করিস, হ্যাঁ, কি ফিগার শো অফ করিস? মানে মনু যে তোর কমেন্ট বক্সে এসে কমেন্ট করেছে, আর তুই যে আমাদেরকে বুঝিয়েছিস, দেখিস আবার তোরা এটা বলিস না মনুর সাথে আমার আবার একটা সম্পর্ক আছে, বাট সেখান থেকে দাঁড়িয়ে তুই রাত্রিবেলায় বসে গেছিস বডি শো করতে, তুই রাত্রিবেলায় বসে গেছিস বৌদি যে যোগার টিপসগুলো দিচ্ছে, আমি জানতাম না যে তোর বৌদি আমাদেরকে এত ভালোবাসে, যে শুধুমাত্র আমার, সীমার আর ঢেপির জন্য, মানে ইপসিতাদির জন্য করছে, মানে যোগা ক্লাসটা করছে। তাহলে তো আমাদের পার্সোনালি পাঠিয়ে দিতে পারে, ওয়াইটিতে এসে করার কি দরকার আছে, তাই না? যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে তুই প্রশ্ন করলি সীমাকে যে এইভাবে তুই পাটা তুলতে পারবি? দেখ যদি না তুলতে পারিস, তুই তো কথায় কথায় বলিস যে তোর বুকে লাথি মেরে তোর খাঁচাটা মানে বুকের খাঁচা ফাটিয়ে দেবো, পা না তুলতে পারলে তাহলে কিন্তু হবে না। তুই কি বুঝিস না পাগলি? দেখ এইভাবে খাঁচা ফাটানো যায় না, পা তুলে তোকে কেন খাঁচা ফাটাবে, পাগলি কোথাকার। ওতে তো পুশ হবে, ওতে খাঁচা ফাটবে না। খাঁচা কেমন করে ফাটবে বলতো? তোর এইখানটা ধরবে, এইখানটা ধরে একটা হ্যাঁচকা টান মারবে, তুই চিত হয়ে শটাং পড়ে যাবি, কারণ তোর স্ট্যামিনা কম। কথাটা বুঝবি, তোর স্ট্যামিনা কম, তুই ঠাস করে পড়বি। পড়ার পর যখন এইরকম পা দিয়ে একটা লাথি মারবে, ওই তখন লাথিটা মারবে, তখন তুই চিত হয়ে যাবি, ঠিক আছে? চিত হয়ে যাবি, চিত হয়ে যাওয়ার পরে তখন গোড়ালি দিয়ে খাঁচাটা ভাঙবে। মানে আমি জাস্ট মানে কোনো রকম হিংস্রতা না, এটা তো জাস্ট মুখের কথা যে খাঁচা ভাঙবে এই করবে, কেউ কাউকে আজকে অব্দি ভাঙতে ভুঙতে পারেনি, এটা জাস্ট একটা উদাহরণ। তুই জিজ্ঞাসা করলি পা তুলে, বোকার মতন পা তুলে কেন ইয়ে করতে যাবে, পা তুলে কেন করতে যাবে? তা যাই হোক, সেটা বড় কথা না। কথা হচ্ছে যে তুই আমাদেরকে অ্যাডভাইস করলি যে খেকি, ঢেপি আর কিমাকে এগুলো এ করছে। বলছি গামলা আর তোর মেজো বোনের কথা তো বললি না। তোর মেজো বোনের পাছাটা এই যে এত এত বড় হয়েছে, বুঝতে পেরেছি তো? তোর মেজো বোনের জন্য তো অ্যাপ্লাই করলি না যে যোগাটা তো তোর মেজো বোনেরও করা উচিত, কারণ মা হয়েছে তো শরীর একটু বালকি হবেই, শরীরে সবটা বের করে একটা সন্তানের জন্ম দেয়। তো সেখান থেকে দাঁড়িয়ে সারাদিনে আমাদের যা দৌড়াদৌড়ি পড়ে এক্সারসাইজ, বিশেষ করে আমার তো খুব দৌড়াদৌড়ি পড়ে, বললাম না আমার 1%ও পারি। তাই সেখান থেকে দাঁড়িয়ে তুই বুঝতেই পারছিস না, বুঝছিস তো? আমাদের মানে আমার সারাদিনে যা দৌড়াদৌড়ি করে, মানে পড়ে, বললাম না 1%ও যদি তুই করতিস তোর কলকেলি হাতে চলে আসতো, বুঝেছিস? আর সেখান থেকে দাঁড়িয়ে আমি বলবো যে তুই গামলাকে অ্যাডভাইস কর। দিন দিন একটা বাচ্চা মেয়ে, দেখ আমাদের ছেড়ে দে, আমাদের তো এবার বয়স আস্তে আস্তে এগোচ্ছে, তো সেখান থেকে দাঁড়িয়ে বাচ্চা মেয়ে, ওর এখন কি অবস্থা, ছোট্ট বাচ্চা মেয়ে একদম, তাহলে ওরটা আগে দেখা দরকার। তোর মেজো বোন কি বালকি চেহারা হচ্ছে ভাব দেখিনি, তাহলে তাকে প্রেফার কর। এরকম প্রচুর আছে, তোদের দলেও আছে এরকম, তোদের দলেও এরকম আছে, তা তাদেরকে একটু অ্যাডভাইস কর যাতে একটুখানি শেপে আসে, একটু শেপে আসে। বোকা বোকা কথাবার্তা বলিস, নিয়ে বডি নিয়ে চলে এসেছিস। অ্যাকচুয়ালি না, এই যে মনু তোর কমেন্ট বক্সে কমেন্ট করেছে, you can just can't wait, মানে তুই পারছিস না নিজের ট্যালেন্টটা কুট কুটকে কুট কুটকে কুট কুটকে যে ট্যালেন্টটা বসে আছে, সেই ট্যালেন্টটা তুই মনুকে অ্যাকচুয়ালি দেখাতে চাইছিস যে মনু, দেখে নাও তোমার ঝিমির থেকে কিন্তু আমার ট্যালেন্ট কোনো অংশে কম না, আমি কিন্তু মাল্টি ট্যালেন্টেড, বুঝতে পারছি? অবশ্যই তুই মাল্টি ট্যালেন্টেড, এই ট্যালেন্টগুলো অন্য কারোর তো থাকতে পারে না, না যেই যেই ট্যালেন্ট তোর আছে। যাক ঠিক আছে, খুব ভালো ভিডিও করেছিস, খুব সুন্দর, এরকমই করতে থাক, কিপ it up. আর মানে অনেক রকম এরকম আয়ুর্বেদিক আসনও আছে যেগুলোতে অনেক কাজে দিতে পারে, সেগুলো অ্যাপ্লাই করিস, তাই তো তোরই কাজে লাগবে, হ্যাঁ আমার কি। যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। এখানে গালি দেওয়ার মতন কিছু ছিল না, যে খোদ যে গালি আর যে মনুকে নিজের সোনু দেখানোর জন্য একদম উঠে পড়ে লেগেছে, তাকে আলাদা করে কি গালি দেবো, ধুর। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।